বিদায় অনেকটাই নিশ্চিত হয়ে গেছে লখনৌ সুপার জায়ান্টের। কাগজে কলমে টিকে আছে তাদের ভাগ্য। সেই ভাগ্যের জোরে শেষ ম্যাচে জয় স্বপ্নে মাঠে নামে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। এদিকে তলানিতে থাকা মুম্বাইয়ের স্বপ্ন শেষ ম্যাচে জয় তুলে যদি ভাঙা কাচের গ্লাসে সামান্য প্রলেপ লাগানো যায়, সেই সমীকরণেই তো ঘরের মাঠ ওয়াংখেড়ে টস জিতে লখনৌকে ব্যাট করতে স্বাগত জানায় মুম্বাই। ম্যাচের বাকিটুকু শুনবো এ প্রতিবেদনে।
নিজেদের ঘরের মাঠে শেষ ম্যাচে সমর্থকদের সামনে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেন মুম্বাইয়ের অধিনায়ক Hardik Pandya. আগে ব্যাট করতে নামে বদলি ওপেনিং জুটি নিয়ে, যেখানে ডি ককের জায়গায় একাদশে আসেন দেবদূত পাডিক্কাল। এদিনও বিদায় নেন প্রথম বলে রানের খাতা খোলার আগেই। এবারের IPLটা ভুলে যেতে চাইবেন এই বাঁহাতি ব্যাটার। এই মৌসুমে 7 ম্যাচে তার ব্যাটে এসেছে মোটে 38 রান। 3 নম্বরে নেমে দলকে এগিয়ে নেন মার্কাস স্টয়নিস। অন্যদিকে ওয়ানডে মেজাজে ব্যাট করেন রাহুল। পাওয়ার প্লে শেষ বলে বিদায় নেন এই অজি ব্যাটার। তার ব্যাটে আসে 28 রান। 6 ওভারে তাদের সংগ্রহ দাঁড়ায় 2 উইকেটে 49 রান। এই মৌসুমে 13 ম্যাচেই পাওয়ার প্লেতে উইকেট হারিয়েছে লখনৌ। 4 নম্বরে নেমে বেশিক্ষণ থাকতে পারেননি দীপক হুডা। তার ব্যাটে আসে মাত্র 11 রান। একের পর এক উইকেট হারিয়ে দল যখন পুরোপুরি চাপে, তখন স্রোতের বিপরীতে একাই দলকে টেনে নিতে থাকেন নিকোলাস পুরান। এই মৌসুমে দারুণ ছন্দে আছেন এই ক্যারিবিয়ান তারকা। এদিনও একের পর এক বল করতে থাকেন মাঠ ছাড়া। আনশুল কাম্বাজের এক ওভারে 2টি 4 ও 2টি ছক্কা হাঁকান পুরান। দায়িত্বশীল ইনিংসে অর্ধশতক আসে রাহুলের ব্যাটেও। অন্যদিকে মাত্র 19 বলে পুরান পৌঁছে যান অর্ধশতকে। 15তম ওভারে 5টি বাউন্ডারি হাঁকান রাহুল ও পুরান। ওই ওভারে আসে 29 রান। তাদের ব্যাটে ভর করে বড় সংগ্রহের স্বপ্ন দেখতে শুরু করে লখনৌ সুপার জায়ান্ট। তবে বড় ধাক্কা খায় 17তম ওভারে। 29 বলে 75 রান করে বিদায় নেন পুরান। তার উইকেট শিকার করেন লঙ্কান পেসার নুয়ান থুসারা। পরের বলে বিদায় নেন আরশাদ খান। পুরানের পর বিদায় নেন লোকেশ রাহুলও। তার ব্যাটে আসে 55 রান। 3 বলের ব্যবধানে এই দুইজন বিদায় নিলে বড় ধাক্কা খায় লখনৌ। তবে শেষ দিকে দারুণ এক ক্যামিও ইনিংস খেলেন আয়ুষ বাদোনি। 10 বলে 22 রান করেন তিনি, আর তাতে করে নির্ধারিত ওভারের খেলা শেষে 214 রান করে লখনৌ। লক্ষ্যটা বেশ বড় ছিল মুম্বাইয়ের জন্য। বড় লক্ষ্যে দারুণ শুরু পায় তারা। যদিও বৃষ্টি একবার বাধা হয়ে আসে ম্যাচে, তবে বৃষ্টির বাধার পর চলতে থাকে Rohit Sharma র ঝড়। পাওয়ার প্লে শেষে কোনো উইকেট না হারিয়ে তাদের সংগ্রহ দাঁড়ায় 53 রান। পাওয়ার প্লের পরেও বজায় ছিল তার রান করার ধারা। মাঝে রান করতে ব্যর্থ হলেও মুম্বাইয়ের জার্সিতে সম্ভাব্য শেষ ম্যাচেই জ্বলে ওঠেন রোহিত, তুলে নেন অর্ধশতক। এদিকে আরেক ওপেনার ডেওয়াল্ড ব্রেভিস বিদায় নেন 23 রান করে। 0 রানে বিদায় নেন সূর্যকুমার যাদব। দুর্দান্ত ব্যাট করা রোহিত সম্ভাবনা জাগিয়েছিলেন সেঞ্চুরি করার, তবে 68 রানে তার উইকেট শিকার করেন লেগ স্পিনার রাভি বিষ্ণোই। তাতে জমে ওঠে খেলা, ম্যাচে ফিরে আসে লখনৌ। শেষ দিকে নামান ধীর খেলেন ঝড়ো এক ইনিংস, তবে তা আর কাজে দেয়নি মুম্বাইয়ের। শেষ পর্যন্ত 18 রানে হেরে যায় 5 বারের শিরোপা জয়ীরা। এই হারে তলানিতে থেকেই শেষ হলো নতুন অধিনায়ক Hardik Pandya র যাত্রা।